হ্যালো এভরিওয়ান, আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। আজকে উঠে পড়েছি তো অনেক সকালে, সংসারের সব কাজকর্ম সারা হয়ে গেছে, মানে মেয়ের কাচাকুচি, যেহেতু আজকে একটু হালকা রোদ বেরিয়েছে, ঘর দোয়ার মোছা সমস্ত কিছু, পৌলমীকে সকালে খাবার খাওয়ানো হয়ে গেছে। যেহেতু বিশ্বকর্মা পুজো, বর 10:30টার মধ্যে চলে গেছে, কাল রাত 10টায় এসেছিলো, আজ আবার 10:30টার মধ্যে চলে গেছে। অফিসে হবে, প্লাস অফিসে খাওয়া দাওয়া সমস্ত কিছুর ব্যাপার থাকে, প্রচুর বড় করে হয়। তো এখন জল খাবার খাওয়া হয়নি, এখনই পৌলমীকে ঘুম পাড়িয়ে এলাম। আর দেখো কি বানাবো, এখন 11টা 20 বাজে, এখনও বাসি মুখে জলও খাইনি, তো কিছু তো খেতে হবে, সেই জন্য ভাবলাম ঘরে এসেই দুদিন আগে রুটি করেছিলাম, ফ্রিজে একটু ময়দা ছিল, এই যে এই এখন এই যে এই কটা দিয়ে একটু লুচি বানিয়ে নেবো আর একটু চা করে নেবো। পৌলমী ঘুমোচ্ছে, বাস এই হচ্ছে এখন আমি খাবো, করে খাবো। আর আজকে খিচুড়ি করেছি পৌলমীর, বসিয়েছি প্রেশার কুকারে, রেডি করেছি, এখনও করা হয়নি, সব রেডি করে রেখেছি। আর এই যে আমার জন্য আলু ভাতে দিয়েছি হাঁড়িতে, আলু ভাতে দেওয়া আছে একজনের মতো, আমার মতো ভাত করব। আর এই যেখানে ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছ দু পিস, লেজ আর মুড়োটাই আছে, তো ওটা ভাজা, ইলিশ মাছের তেল আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নেবো, আর কিছু করবো না। তারপর পৌলমীর খাবার করা, ওকে খাওয়ানো, স্নান, ওসব তো আছেই। তো চলো এখন রাখছি, আবার পরে কথা বলছি। কড়াই গরম হয়ে গেছে, এটাই শেয়ার করার ছিল।